রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ফাজরা ফিল জামাতে, কেউ যদি ফজরের সালাত জামাতে পড়ে, সুম্মা কাদা, তারপরে বসে যায়, ইয়াযকুরুল্লাহ, বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে। আব্দুর রাজ্জাক সাহেব কি বলবো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তা বুঝলাম না, কি বলবো দু একটা বলে দেন তো। হ্যাঁ বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে থাকেন, সংখ্যা নাই, বলতে থাকেন, এটা ছোট সবচেয়ে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলতে থাকেন, এত সংখ্যা নাই। আর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একশো বার, তাহলে আপনি সবচেয়ে বেশি নেকি পাবেন। সেদিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, অনেক নেকি। আপনি বলেন, আপনি তো বললেন আব্দুর রাজ্জাক সাহেব কি বলবো এত, তো কিছুই যদি না পারেন তা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বুঝতে পারলেন না মনে হয়, এটা তো ছোট, এটাই খালি বলবো। পেশাব পায়খানা লাগলে যাবেন, করে অজু করে এখানে আবার বসবেন। যদি বসে টিকতে না পারেন তাহলে একটু হাঁটাহাঁটি করেন, সামাজিক কোনো কাজে জড়াবেন না। কথা বোঝা গেল না মনে হয়। হাতা তাতলো আসামস, তারপর সূর্য সূর্য উঠে গেছে, তারপরে সলা রাকাতান, এখন দুই রেখাত সলাত আদায় করলো। কানাতুল হাজরুন কাজরে হাজ্জা উমরা তাম্মা তাম্মা তাম্মা, তাহলে তার নেকি হবে হজ উমরার সমান, তাহলে তার নেকি হবে হজ উমরার সমান, তাহলে তার নেকি হবে হজ উমরার সমান। পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, আমার দিনী বোনেরা বলতে পারে আব্দুর রাজ্জাক সাহেব আমরা তো মসজিদে যাই না, জামাতও হয় না, আমরা তো বাড়িতেই পড়ি। আচ্ছা ঠিক আছে, যদি মসজিদে না যেতে পারেন, ব্যবস্থা যদি না থাকে, তো বাড়িতেই বসে বসে পড়েন, সলাৎ পড়ে নিয়ে বসে থাকবেন ওখানে, তাসবিহ তাহলিল করবেন, পেশাব পায়খানা লাগলে যাবেন, অজু করে চলে আসবেন। একবারে বসে টিকতে না পারলে ওখানে একটু হাঁটাহাঁটি করেন, তবে সামাজিক কোনো কাজে জড়াবেন না, সাংসারিক কোনো কাজে জড়াবেন না। সূর্য উঠার সাথে সাথে দুই রাকাত সালাত, এত নাকি। চলেন যাই এবার চাস্তের সালাত। এ বাচ্চা এক, বাচ্চাটাকে আগেই ছেড়ে দিতে পারতেন, ও তো বুঝতেও পারবে না, বোঝার তার প্রয়োজনও নেই। আর আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, দয়া করে কোনো কাজ দেখাবেন না আমাকে। কোনো চা পান করতে যাওয়া বা কিছু কিছু করতে যাওয়া বা জরুরি একটা কাজ সারতে যাওয়া, এটা আপনি দয়া করে কাজ দেখাবেন না আমাকে। আপনাকে আমি অনেক ভালোবাসি।
চাস্তের সালাত। উম্মুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতা ইয়াউমা ফাতে মক্কা, মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী উম্মুহানির ঘরে ঢুকলেন। সুম্মাক্তাসালা, তারপর ঘরে ঢুকে গোসল করলেন। ওয়াসাল্লা সামানিয়া রাকা, আট রাকাত চাস্তের সালাত আদায় করলেন। তিনি বলেন, লাম আরা কাত্তু আখাফা মিনহা গায়রান্নাহু ইউতিমু রুকুআ সুজুদা, আল্লাহর নবীকে আমি এত হালকা করে অল্প সময়ে কোনো দিন সালাত আদায় করতে দেখিনি। তাড়াহুড়া করে তিনি আট রাকাত সালাত আদায় করলেন, তবে তিনি রুকু সিজদা ঠিক ঠিক করেছিলেন, তবে তিনি রুকু সিজদা ঠিক ঠিক করেছিলেন, তবে তিনি রুকু সিজদা পূর্ণ করেছিলেন। তাহলে চাস্তের সালাত হলো আট রাকাত, তাড়াহুড়া করবেন না, চাস্তের সালাত দুই রাকাতে থামবে। মুআজ মুআজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাআলতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোহা, আমি মুআজা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলাম চাস্তের সালাত সম্পর্কে। কালাত আর বারাকা, তিনি বললেন চার রাকাত। এজিদু মাসা, তবে বেশি করতে পারে, চাইলে বেশি করতে পারে। এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণে আসলো। মুআজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসবেহু ইবনু আদম আলা কুল্লি সুলামা সাদাকা। আদম সন্তান যখন সকাল করে, প্রত্যেক পুরুষ নারীকে সকালে তার প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে হবে, প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে হবে। এই কথা বলার পরে আল্লাহ রাসূল বলছেন, অবেকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়। ও আমরিন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়। ও নাহিন আনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। ও ইয়াজজি রাকাতাই জোহা ইয়ারকাহুমা ওয়া ইয়াজি মিন জালিকা, সব মিলে যত নেকি হয় চাস্তের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়।
হাদিস মুসলিম। সব মিলে যত নেকি হয় চাস্তের দুই রেখাত সালাত আদায় করলে তত নেকি হয়। সিরিয়াল তো ভুলে গেছেন, কি যে বললেন আব্দুর রাজ্জাক সাহেব, অনেকক্ষণ যাবৎ ধরতে পারিনি। অবশ্য এক খেয়ালে আছে, এক খেয়ালে চেয়ে থাকবেন, একবারে এক খেয়ালে, পাখি যেন মনে করে এ পাথর নাকি, নড়াচড়া করে না কেন, এইভাবে থাকবেন। আবার দেখেন তো কি, প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে হবে আদম সন্তানকে। এক, দুই, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়। তিন, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। চার, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। পাঁচ, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। ছয়, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়। সাত, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। সব মিলে যত নেকি হয় চাস্তের ধীরে কাজ সলাতে তত নেকি হয়। এরপরে যদি মনে না থাকে তাহলে মোবাইলটা বারবার চালু করবেন, বারবার চালু করবেন। একটা লোক বলছে যে আচ্ছা আপনি আবার বলেন তো আব্দুর রাজ্জাক সাহেব, ওই যে বললেন ইসমে আজম, আমি তো মোবাইলে ঠিক করতে পারলাম না। আমি বললাম তাহলে আবার বলছি, আপনি ধরেন তো দেখি হয় কি না। অথচ খুব কঠিন তা নয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম। এইটা যদি না পারেন আগে বলতে, তাহলে আর একটা সহজ বুদ্ধি কি? দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। এটা ইসমে আজম। এটাও যদি না হয় তাহলে একটা ছোট যেটা মুখস্থ আছে সেটা বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বাস। এখন আপনি দুরূদ পড়েন, দুরূদ ইব্রাহিম। তারপর এখন কি চাচ্ছেন নেন, এখন বলেন যে আমাকে ভাগ দিয়েতে ঢাকা শহরে তিন কাঠা জমির ব্যবস্থা করে দাও, সাত এক মাসের মধ্যে করে দিতে হবে, ছয় মাসের মধ্যে করে দিতে হবে, একটা ভ্যানের ব্যবস্থা করে দাও। সিরিয়াল বোঝা গেল না মনে হয়। প্রথমে কি সবচেয়ে ছোট যেটা সেটা বলেন তো দেখি। প্রথমে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, বাস। তারপরে দুরূদ শরীফ, তারপরে নিজের কথা যেটা আমি বলতে চাচ্ছি সেটা মনে থাকবে না এইভাবে? জি, হাত তুলা করবেন একাই, কেউ নাই যখন তখন। কেউ থাকলে খালি কেমন কেমন লাগবে, কান্নাকাটি করতে পারবেন না। আর কিছু চাইলে খুব কান্নাকাটি করে বলতে হবে যেন চোখের পানি ঝরে, আপনি খুব বিপদে পড়েছেন এমন হতে হবে। না, ওকে তো বুঝাতে হবে, ও তো সৃষ্টিকর্তা সত্তা, ও তা আপনার অন্তর বুঝে, ফাঁকিবাজি দোয়া বুঝে না। আলহামদুলিল্লাহ তো এইটা দোয়া কি আল্লাহ বুঝেন না? ওই বিশ রাকাত তারাবি দশ রাকাতের পরে বলছে আরো দশ রাকাত আছে। তো এরকম ইবাদত কি আল্লাহ বুঝেন না? বুঝে। ধীর স্থির ঠান্ডা হয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অল্প ইবাদত করেন, আল্লাহ খুশি হবেন। অল্প। আপনাকে আমি দুই রেখাত দিয়ে তাহাজ্জুদ ধরতে বলেছি, দুই রেখাত। দুই রেখাত যদি আপনি তাহাজ্জুদ পড়তে পারেন, রাতে যদি দশটা কোরআন মাজিদের আয়াত পড়েন, তাহলে পৃথিবীতে বড় বড় মানুষ যারা, ওদের একটা তালিকা আছে, নবী রাসূলগণের ওদের একটা তালিকা আছে, লোকমান হাকিম আছে, আবু বকর সিদ্দিক আছেন রাদিয়াল্লাহু, উমর রাদিয়াল্লাহু আনহু, ওদের একটা তালিকা আছে, আপনার নামটা সে তালিকায় দিয়ে দেওয়া হবে। আর যদি আপনি একশো আয়াত পড়েন অনেক নেকি পেলেন, আর যদি আপনি এক হাজার আয়াত পড়েন তাহলে প্রচুর নেকি, প্রচুর। দুই রেখাত পড়েন দশ আয়াত দিয়ে, তাহলে আপনার তালিকাতে নামটা আসবে। তাহাজ্জুদ ধরেন চার রেখাত শুরু করেন, না ছ রেখাত করেন, নাহলে আট রেখাত হলে নিয়মিত তাহাজ্জুদ আপনি চালু করেন তো, বিশ্বাস করেন বিচারের মাঠে খুব মান সম্মান পেতে হলে তাহাজ্জুদ পড়া ছাড়া মান সম্মান পাওয়া যাবে না। রাতের সলাৎ ছাড়া আপনি মান সম্মান লাভ করতে পারবেন না। জি বলছিলাম চাস্তের সলাৎ আরো একটু স্পষ্ট করি। বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিল ইনসানে সালাসু সিত্তু মিয়া মাফসালান, আদম সন্তানের গায়ে, মানুষের গায়ে তিনশো ষাটটি জোড় আছে। জোড়, জোড়া বুঝেন কি? কি এর পর জয়েন্ট, জয়েন্ট আছে। আদম সন্তানের গায়ে কতটি জয়েন্ট আছে? তিনশো ষাটটি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এরপরে তিনি বলছেন, আলাইহি আইয়াতাসাদ্দাকা মিন কুল্লি মাফসালিন সাদাকা, প্রত্যেক মানুষের জন্য জরুরি প্রত্যেক জয়েন্টের বিনিময়ে ও দান করবে, জরুরি তার জন্য। এইটুকু বলতেই সাহাবীগণ বলছেন, মাইতুকিয়া নবী আল্লাহ, কে পারবে এটা? মানুষ কি আর সব জয়েন্টের বিনিময়ে বিনিময়ে দান করতে পারে? কে পারবে? তখন আল্লাহ রাসূল বলছেন, থামো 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 থামো, আন্নখাতু মিনাল মসজিদে এমাতাহা, কেউ যদি মসজিদ সাফ করতে পারে, মসজিদে শিকান পড়ে আছে, কিছু ময়লা পড়ে আছে, ও যদি সাফ করে দিতে পারে, তাহলে তিনশো ষাটটি জোড়ের বিনিময়ে দান করে যত নেকি হবে, মসজিদ পরিষ্কার করে তত নেকি হবে। তারপরে এই সব মুয়াজ্জিনারা এই যে সব নিল, তাহলে জি হ্যাঁ তাই তো। আপনি মনে করছেন কি আপনি খালি ধমকে দিন কাটালেন, দশটা টাকা দিয়ে খালি ধমকান, কি যে করেন, দশটা টাকা দিয়ে খালি ইমাম মুয়াজ্জিনকে ধমকান, তাই না? আরো বেশি টাকা দিতে হবে।
আরো সম্মান করতে হবে ওদেরকে, আরো মূল্যায়ন করতে হবে। মসজিদের ইমাম মুয়াজ্জিন আপনার ইবাদতের সহযোগিতা করে, ওরা আপনার জায়গাটা পরিষ্কার করে রাখে, সলাতে আপনাকে ডাকে, প্রয়োজনীয় জিনিস আপনার ব্যবস্থা করে দেয়। এদেশের ইমাম মুয়াজ্জিন অনেকখানি খাদেমের মতো। ওই লোকটা কি কম কম দুঃখে বলছে যে আমরা কি মানুষই মনে করে না? আমি অবশ্য যারা কর্মচারী তাদেরকে খুব বলি, তা আমি বলি দেখো এইখানে আছো, কাজ রেডি করে রাখো, আমি খুশি থাকবো। কাজ যদি রেডি নাই বসে আছো তাহলে আমি কি বলবো বলো? মসজিদে ঢুকে যখন সিজদাতে যাই তখন দেখি ময়লা লেগা আছে। এই খাদেম করে, খাদেমকে ডাকাও তো, দুই তিনজন খাদেম, এই কি ব্যাপার মসজিদ পরিষ্কার করোনি? দেখো যদি ভালো লাগে কাজ করতে পারো থাকো, আর যদি না পারো তাহলে দেখো যাও, অন্য মানুষ নিয়ে আসতে হবে এখানে। এটা একবারে সুন্দর করে ঝকঝক করে রাখতে হবে। তো বলছেন যে খালি পরিষ্কার করলে ছেলেরা ময়লা করে দেয়। আরে আল্লাহ সমান, ওরা ময়লা করার জন্য আর তুমি পরিষ্কারের জন্য। ছেলে আছে তাই তো ময়লা করছে, ছেলেরা তো মসজিদে আছে, দুই একটা ছেলে, দুই হাজার ছেলে প্রায়, নুরানি বিভাগই আছে প্রায় সাড়ে চারশো পাঁচশো। ওই একবার ঢুকলে ময়লা কাদা কত কি করেছে তার কোনো ঠিক নাই। আর ছোট তো বলতে বলতে যা বলেছেন একটু পরে সেটাই করছে, যেটা নিষেধ করেছেন একটু পরে সেটাই করছে। তো সম্মানিত দিনী ভাই বোন, এইবার সাহাবীগণ বলছেন যে যদি এটা না পারে তাহলে, তখন আল্লাহ রাসূল বলছেন এমাতাতুল আজা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দিতে পারলে ও এতগুলি জোড়ের বিনিময়ে দান করলে যত নেকি হবে, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দিলে তত নেকি হবে। চিরদিনের জন্য হরতাল হারাম, মনে রাখবেন, চিরদিনের জন্য হরতাল হারাম। কোনো মানুষকে হিসাব করে রাস্তা বন্ধ করা যাবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা যদি আসেন আপনাদের এলাকায়, কথার কথা, তো আপনি রাস্তা বন্ধ করতে পারবেন না। রাস্তার সাথে কোনো আপোষ নেই। যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেটা ভেঙে ডবল করতে হবে, বাড়ির সামনে পড়লে ভেঙে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে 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 লোকটা জান্নাতে চলে গেছে, কেন? রাস্তা একটা কষ্টদায়ক জিনিস পড়েছিল, গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে এই জন্য। আপনার বাড়ির সামনে একটা কুকুর মরে পড়ে আছে, ওটা আপনি সরাবেন না চেয়ারম্যান সরাবে?
আমি সরাবো।
আপনি সরাবেন। দেরি করছেন কেন? আপনি সরাবেন। বলতে দেরি করছেন কেন? ও চেয়ারম্যান সরাই সেই জন্য দেরি করছেন। আপনি সরাবেন। আপনার বাড়ির সামনে একটা গর্ত হয়ে গেছে, ছোটোখাটো কয়েকখান দশ পনেরো বিশখান ইট ওখানে ভেঙে দিলে ওই জায়গাটা কি হয়ে যাবে? অল্প সময়ের জন্য ঠিক হয়ে যাবে। না, আপনি করে দিন এটা, বিনিময় জান্নাত। হাদিস বুখারী মুসলিম। আমি বলিনি এসব কথা, এসব কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আমি আরবি কথা আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি। এবার চলেন শেষে চলে এসেছি এ অংশের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাস্তের দুই রাকাত সালাত আদায় করলে এত কিছু করে যত নেকি হবে, চাস্তের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হবে। আট রাকাত চাস্তের সালাত আদায় করা যায়, নেকি কি হবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। চার রাকাত সালাত আদায় করা যায়, নেকি কি হবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। দুই রাকাত সালাত আদায় করলে চাস্তের এত এত নেকি হয়, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মনে থাকবে না মনে হয়? চাস্তের সালাত কখন? সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা, নয়টা? না না না, নয়টার পরে তো অনেক দেরি হয়ে গেল। জি, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা এরকম সময় চাস্তের সালাত। আর যেটা একটু আগে বললাম ওটা কখন? ওটা ইশরাক, ইশরাকের সালাত, একবারে সূর্য ওঠার সাথে সাথে। এখন চলেন সালাতুল আওয়াবিন। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি কতগুলি লোককে দেখলাম সালাত আদায় করছে, সালাতুজ জোহা, চাস্তের সালাত। আমি তখন বললাম যে অসলাতু আফজাল মিন গায়রে সা মিন গায়রে হাজিহি সা, সালাত উত্তম হবে এর চেয়ে অন্য টাইমে পড়লে। এরা চাস্তের সালাত আদায় করছে, এর চেয়ে অন্য টাইমে একটা সালাত আছে, সেইটা যদি পড়ে তাহলে বেশি নেকি হবে। সুম্মা কালা, তারপর বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতুল আওয়াবিন হিনা তারমিজুল ফেসাল, সালাতুল আওয়াবিন পড়তে হয় যখন ঘোড়ার বাচ্চা বালুর উপরে দাঁড়িয়ে থাকতে পারে না, রোদ্রে বালু গরম হয়ে গেছে, এমন গরম হয়েছে যে ঘোড়ার বাচ্চা ছুটাছুটি করে, এক জায়গাতে দাঁড়িয়ে থাকতে পারে না। বলেন তো দেখি কয়টা হতে পারে? সাড়ে এগারোটা, এগারোটা এরকম সময় হবে, যখন বালু গরম হয়ে গেছে। এটা সালাতুল আওয়াবিন। মহিলা বৈঠকে মহিলা বলেছে, বুবু মাগরিবের পরে ছয় রেখাত সালাত আদায় করিও বুবু, এটা সালাতুল আওয়াবিন। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। ধর্মকে বুবু পাগল পেয়েছে, ধর্ম কিছুই না। মাগরিবের পরে দুই রেখাতের বেশি সালাত আদায় করলে রাসূলকে অপমান করা হবে। সালাতুল আওয়াবিন মাগরিবের টাইমে নেই, সালাতুল আওয়াবিন রয়েছে সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটার সময় দুই রাকাত। চাস্তের সালাত আদায় করে যত নেকি হবে তার চেয়ে বেশি হবে। ধারাবাহিকভাবে এভাবে আসছে।
এবার সলাতুল হাজা খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে, কিন্তু আপনি মনে করতে পারবেন না যে কখন শেষ হয়ে গেল। ইতিমধ্যে অজু করে দূরে কাজ সলাৎ শেষ হয়ে গেছে, মসজিদে ঢুকে দূরে কাজ সলাৎ শেষ হয়ে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, একটা আপনার ছুটে গেছে, সেটা কি? আজান এবং একামাতের মাঝে দূরে কাজ ছেড়ে সলাৎ ওটা ছেড়ে এসছেন। ও হ্যাঁ, ঠিক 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 ঠিক, তুমি ঠিক বলেছ, আজান এবং একামাতের মাঝে দূরে কাজ সলাৎ আদায় করতে হবে, সেটা ছেড়ে এসেছি। আমি ভাবছি কিরে এত তাড়াতাড়ি আগে গেলাম কেন?